আঘাত যখন মানুষের সহ্য সীমাকে ছাড়িয়ে যায়, ঠিক তখনই মানুষ বাধ্য হয় নিজেকে
পাথরে পরিণত করতে। আর আমিও হয়তো সেই জন্যই এখন পাথর হয়ে গিয়েছি। অনেক শক্ত শক্ত কথা বললাম, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কথাগুলো কেন বললাম, আসলে ভাইয়ারা আপুরা এই তিন মিনিটের ভিডিও দেখে কখনো মানুষকে জাজ করতে যাবেন না। এই তিন মিনিটের বাইরেও কিন্তু তার একটা পুরো জীবন আছে। দুঃখ কষ্ট এগুলো নিয়েই আমাদের জীবন। এর মধ্যেও বিশেষ বিশেষ কিছু কারণ থাকে মানুষকে পাল্টিয়ে দিতে। তো আমার জীবনেও এমন অনেক কাহিনী আছে, যদি আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকেন তো অবশ্যই সব কিছু বলবো আমার অনেক ভালোবাসার ভাইয়া আপুরা কমেন্ট করে যে আপু বড় ভিডিও দিবেন।
আস্তে আস্তে।
আসলে বড় ভিডিও তৈরি করতে খুব হ্যাপা। একটা বড় ভিডিওতে আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে এডিটিং কাটিং এগুলো করতে। এই জন্য আমি মূলত বড় ভিডিও খুব একটা দেই না। তো মাঝে মাঝে চেষ্টা করব এভাবে সময় বের করে আপনাদের বড় ভিডিও উপহার দেওয়ার জন্য। আর এই ভিডিওটা মূলত আমার অনেক দিন আগেকার ভিডিও, আমি আজকে এডিটিং করলাম, করে আপনাদের মাঝে শেয়ার করছি। মেয়েটা মূলত ও কিছু বুঝবে না যে কি পরিস্থিতি পরিবেশ যাচ্ছে, তাই না? তো মাঝে মাঝে আবদার করে ফেলে এটা সেটা খাওয়ার। তো বাবা মা হিসেবে তো আমাদের পূরণ করার চেষ্টা করতেই হবে, তাই না আপু ভাইয়ারা? তো মূলত খুব আবদার করছিল বিরিয়ানি খাওয়ার, এই জন্য আমি আমার বাড়ির দেশি মুরগি দিয়েই আমি মূলত বিরিয়ানিটা রান্না করে দিলাম। রিজিক নিয়ে কখনোই দুশ্চিন্তা করবেন না। আল্লাহ তাআলা এক দুয়ার বন্ধ করে দিলে হাজার দুয়ার খোলা রাখেন। আর আপনাকে যখন দুনিয়াতে পাঠিয়েছে তখন আপনার রিজিক আল্লাহ তাআলাই ঠিক করে দিয়েছে। হ্যাঁ, কষ্ট হয় সেটা ক্ষণিকের, আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নেয় কষ্ট দিয়ে। আর মহান আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই কষ্টের পরীক্ষা দেন। আর মহান আল্লাহ আমাদের পরীক্ষা নেয়, আর আমরা পরীক্ষা নেই কে আমাদের পাশে থাকে এই দুঃসময়ে, তাই না? তো ওই যে বললাম না আপনাদের যে আমার জীবনে অনেক কিছু কাহিনী আছে, এই কাহিনীর পিছনে কিন্তু আমি কাউকেই পাশে পাই নাই আপু ভাইয়া, এমনকি আমার জন্মদাতা পিতা মাতাকেও না।
তো দুঃখ নেই, আপনাদের সাথে ভয়েস দিতে দিতে আমি ইমোশনাল হয়ে গেছি। আসলে যে যেখানে আছে সবাই ভালো থাকুক, আল্লাহ তাআলা সুস্থ সবল রাখুক, এটাই আমার কাম্য। ওই যে বললাম না, আল্লাহ তাআলা একজনকে কেড়ে নিলে আরেকজনকে দেয়। আমাকে দুইটা ফুটফুটে সন্তান দান করছে, আর সাথে আছেন আপনারা হয়তো এই দিনের জন্যই আমার একাকিত্বতা দূর করার জন্য। যাই হোক, পাশে থাকবেন সবাই। আর সবশেষে একটাই কথা বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন। তবুও কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আপনার একটা বাজে কমেন্টে আমার ভিডিও করার ইচ্ছাটাই চলে যেতে পারে। আমার এই ছোট্ট পরিবারের চারজনের সংসারকে নিয়ে আমি খুশি থাকতে চাই। আর কেউ পাশে থাকুক বা না থাকুক, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য। ওদের এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো যেন আমি পূরণ করতে পারি। আল্লাহ তাআলা যেন এই সুখটুকু সারা জীবন রাখে, এই দোয়া করবেন আপনারা সবাই। আমার সারাদিনের ক্লান্তি চলে যায় এদের মুখে এই হাসিটা দেখলে, যখন আমি একটা কিছু করি আর তারা তৃপ্তি সহকারে খায়। আজকের ভিডিও কেমন হলো জানি না, তবে অনেক কিছু বলে ফেললাম, মাফ করবেন ভুল হলে। এই যে আমার কিউট পাগলিটা,
পাকা মেয়ে একটা। একটা রিলস ভিডিওতে আমি দেখাইছিলাম যে দেখুন কিভাবে বিরিয়ানিটা শেষ করার পরে মাংস আর আলু আর ডিমটা খাই। মাশাআল্লাহ, এটুকুই শান্তি, তাই না? যারা মা আছেন তারা ঠিকই বুঝবেন যে বাচ্চাদের এগুলোতে কতটা আনন্দ হয়।
তো আমি দেখাচ্ছিলাম যে আমারও আছে, ও বলছে তোমারটার থেকে আমারটা অনেক বড়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।